মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে মার্কিন গোয়েন্দা প্রধানকে জানালেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলব আপনারা ইতিমধ্যেই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রধান তুলসি গ্যাবার্ড এই মুহূর্তে ভারত সফরে আছেন তিনি আড়াই দিনের ভারত সফরে এসছেন ভারত থেকে তিনি জাপান এবং ফ্রান্সে যাবেন তার মধ্যে তিনি ভারতে খুব গুরুত্বপূর্ণ বৈঠক করছেন পৃথিবীর বিশটি দেশের গোয়েন্দা প্রধানদের ভারতে একটি সম্মেলন ভারতে একটি বৈঠক সেই বৈঠকে অংশগ্রহণ করবেন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করবেন রোববার গতকাল ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে তুলসী গাওয়ার্ড সাক্ষাৎ করেছেন এবং সেই বৈঠকে সেই সাক্ষাতে ভারতের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে দুই দেশের গোয়েন্দা তথ্য বিনিময়ের আলাপ আলোচনা হয়েছে নিরাপত্তার স্বার্থে গোয়েন্দা তথ্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এই যে পৃথিবীর তাবুত তাবুত দেশ ভারতে গোয়েন্দা প্রধানদের যে বৈঠক সেই বৈঠকে দাওয়াত পেয়েছে কিন্তু বাংলাদেশ কিংবা পাকিস্তান থেকে তারা কিন্তু দাওয়াত পায়নি তার এক প্রকার বয়কট টাইপের কারণ পাকিস্তান ইতিমধ্যেই একটি সন্ত্রাস রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র পাকিস্তান সন্ত্রাসবাদে দ্বিতীয় শীর্ষ দেশ পৃথিবীর এটি ব্যাপী স্বীকৃত এবং পাকিস্তানের হয়ে উঠেছে বাংলাদেশ বাংলাদেশ যার কারণে সন্ত্রাসবাদ নিয়ে নতুন করে চোখ রাঙানোর একটা পায় করা শুরু করেছে এসব কিভাবে দমন করা যায় সেসব বিষয়ে আমি ধারণা করছি যে তুলসীদাবাদ ভারতে উড়িয়ে আসবার কারণটা হচ্ছে এশিয়াকে এবং এই দক্ষিণ এশিয়াকে শান্ত করবার একটা ব্যবস্থা নেওয়া কারণ হচ্ছে ওদিকে পাকিস্তান এবং পাকিস্তানের উস্কানিতে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে এই মাথা চাড়া দেওয়াকে থামাতে হবে পাকিস্তানকে থামাতে হবে এই থামানোর জন্য বৈঠক পাল্টা বৈঠক অজিত ডোভাল জানিয়ে দিয়েছেন জিত্তুল সিং যে বাংলাদেশ নতুন করে আরেকটি সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে আহ পৃথিবীর বুকে আবির্ভূত হচ্ছে পৃথিবীর শীর্ষ সন্ত্রাসী দেশ সেই আফ্রিকার বার্কিনা ফুসো আমাদের পাশের পাকিস্তান দ্বিতীয় বাংলাদেশ কোন সিরিয়ালে আসে সেটি বলা কঠিন হবে এই যে বাংলাদেশ বাংলাদেশ পরিচয়ে পরিচিত হচ্ছে দিন দিন কিন্তু ধীরে ধীরে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং বিচ্ছিন্নতা একটা বিচ্ছিন্নতাবাদী রাষ্ট্র হিসেবে আহ ধীরে ধীরে ঢুকে যাচ্ছে রাষ্ট্রের কাতারে ঢুকে যাচ্ছে এটি বাংলাদেশের জনগণের জন্য বাংলাদেশের জনগণ একটি জনগোষ্ঠী অন্তত পক্ষে বোঝে না বুঝতে চায় না সন্ত্রাসবাদ চলছে পাকিস্তান তুরেতি চলছে পাকিস্তানকে ভালোবাসে বাংলাদেশের একটা বিপুল জনগোষ্ঠী কিন্তু এটি বাংলাদেশের জন্য অমঙ্গল ডেকে আনবে এই যে তুলসী ব্যাপার যে মার্কিন নিরাপত্তা প্রধান ভারত সফর করছেন এমনি তো সফর করছেন না নিশ্চয়ই একটি চূড়ান্ত পদক্ষেপ বা এই অঞ্চলের সন্ত্রাসবাদ দমনে যদি

সেই পাকিস্তানের ইন্ধনে আমরা লাফাচ্ছি না ফাছিল আফগানিস্তান পাকিস্তান যুদ্ধের মতো অবস্থা যতো হচ্ছে সেখানে বাংলাদেশে যদি এমন কোনো কর্মকাণ্ড সন্ত্রাসবাদ قائم করতে গিয়ে যদি এমন কোনো কর্মকাণ্ডে এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হয় সেটা কতটা ভয়ানক হবে তা চিন্তা করেছেন উষাবঞ্চলে আমি প্যালেস্টাইন কিংবা Israil কথা যদি বলি আমি সত্যি বড় কথা সবার আগে সর্ব agre আমি জনসংখ্যার কথা চিন্তা করে বাংলাদেশ একটা বিপুল জনসংখ্যার দেশ আয়তন অনুযায়ী ছোট্ট আয়তনের একটি দেশ আয়তন অনুযায়ী আপনি একবার চিন্তা করুন তো ফ্রান্সের জনসংখ্যা কতটুকু জাপানের জনসংখ্যা কতটুকু কিংবা ইউকের জনসংখ্যা কতটুকু ইতালির জনসংখ্যা কতটুকু সেই বিচারে সেসব দেশ তিনটা দেশ জোড়া দিয়ে বাংলাদেশের এক বাংলাদেশের জনসংখ্যা তো বাংলাদেশ যদি একটু যুদ্ধ পরিস্থিতির মুখোমুখি হয় কিংবা এই ধরনের সন্ত্রাসবাদ করতে গিয়ে যদি ভারত মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা যেসব গোয়েন্দা প্রধানদের ডেকে এই যে সম্মেলনটা হচ্ছে বা এই বৈঠকটি হচ্ছে যদি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশে সন্ত্রাসবাদ দমন করতে হবে পাকিস্তানের সন্ত্রাসবাদ দমন করতে হবে শীর্ষ সন্ত্রাসী রাষ্ট্র কেন হবে তাহলে একবার কি অবস্থা হতে পারে একবার চিন্তা করুন আমরা তো আসলে শান্তি ছিলাম আমরা তো আসলে ভালোই ছিলাম কিন্তু আমাদের সেই ভালো থাকাটা আমাদের ভালো লাগছিল না বাংলাদেশের জনগণের একটি অংশে আমি বৃহৎ জনগণ বলবো না বাংলাদেশের বৃহৎ অংশ জনগণ নয় সুচিন্তা করে ভদ্রলোক শান্ত সৃষ্ট মানুষ সহজ মানুষ সরল মানুষ তাদের দুঃখ কষ্টের কথা বলতে পারে না কিন্তু কিছু বিপদবামীর কারণে আজকে আমরা বিপদের সম্মুখীন আমরা চাই না সেই বিপদ আমাদের সামনে আসুক সেই বিপদ আসবার আগে এই যে একটি নেতিবাচক সরকার বাংলাদেশে জেকে বসেছে এই সরকার থেকে অন্তত পক্ষে মুক্তি চাই মুক্তি আসুক তাহলেই আমরা অন্তত পক্ষে সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকায় পৌঁছে যাব না এখনো এই যে এই বছর সন্ত্রাসবাদের সূচকে পৃথিবীর একটি সূচক হয় একাধিক সংস্থা এগুলো করে আমি একটি সংস্থার সূচকে দেখেছি বাংলাদেশ সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকায় পঁয়ত্রিশতম বহু দূরে পাকিস্তান থেকে বহু দূরে আরো চাই। পাকিস্তানের আশপাশে থাকতে চাই না এই থাকতে না চাইবার জন্য এই যে বর্তমান পাকিস্তান পন্থী যে সরকারটি আছে এটির পরিবর্তন হতে হবে তাহলেই আমাদের মুক্তি নইলে আমি মুক্তির খুব বেশি সম্ভাবনা দেখছি না মার্কিন যুক্তরাষ্ট্র ভারত এবং পৃথিবীর অন্যান্য সন্ত্রাস বিমুখ যেসব দেশ আছে যেসব দেশ বৈঠক করতে এসছে ভারতে তারা কিন্তু ছেড়ে দেবে না কাজেই বাংলাদেশের মানুষকেই মুক্তির সন্ধান করতে হবে এই মুহূর্তে এ পর্যন্ত